শুরু করা যাক এই প্রশ্নটা হচ্ছে তোমার প্রশ্ন প্রথমেই দেখো খুব মন দিয়ে প্রশ্নটাকে আশা করি লাইব্রেরি সায়েন্সের সবাই আমরা এই বইটা সম্বন্ধে খুব বেশি বেশি করে অবগত তার কারণটা হচ্ছে এটাই যে এটাও আমাদের একটা পেপার থাকে লাইব্রেরি ক্লাসিফিকেশন বা ডেবিমেল ক্লাসিফিকেশন স্কিম এটা আমাদের করতে হয় তো আজকে আমরা এই ডিডিসির একটা কার্ড তৈরি করব অর্থাৎ আমাদের লাইব্রেরিতে এই বইটা এসেছে এবং আমরা এই বইটার কার্ড ক্যাটালগ বানাবো তাহলে কিভাবে বানাবো চলো দেখা যাক তার আগে একটু বলে রাখি সেটা হচ্ছে এটাই যে প্রশ্নে আমাকে কিন্তু খুটিয়ে পড়ে নিতে হবে প্রথম অবস্থায় এই নয় যে আমি প্রশ্ন পড়লাম না মানে প্রথমে দু একটা দেখলাম দেখে আমি শুরু করে দিলাম এই বোকামোটা যেন কখনোই হয় না তার কারণ এই বোকাম্য যদি তুমি করো লাস্টে তোমার মনে হবে যে আমি কেন এটা করলাম বা আমার ভুল হয়ে গেছে এই ধরনের মানে পস্তা তোমাকে হবেই হবে সো বিফোর মানে স্টার্ট করার আগে তোমাকে কিন্তু খুব ভালো করে প্রশ্ন করে নিতে হবে একটা জিনিস আবারও বলে রাখি সেটা হচ্ছে যে আমার বইয়ের টাইটেল পড়বে সেই বইটার যদি এডিটর থাকে তাহলে আমার এডিটেডের যে রুলস সেটা ফলো হবে টাইটেল দিয়ে শুরু করি যদি অথার থাকে তাহলে আমি কি দিয়ে শুরু করব দিয়ে শুরু করব। কেমন এই প্রশ্নটা যদি পড়ি বলছে তাহলে এখানে তারপরে কি বলছে মানে এটা টাইটেল তারপরে কি রয়েছে তারপরে রয়েছে ডিভাইড বাই মেলভিল ডিভি তার মানে আমরা এটা বুঝে যাচ্ছি যে এই বইটার তোমার কে তৈরি করেছে বা এর সূত্রপাত কে তৈরি করেছিল এই মেলভিল ডিভি তার মানে অ্যাকচুয়ালি আমরা সেইভাবে যদি দেখি তাহলে ইনি হচ্ছে তোমার ক্রিয়েটর বা অথার তার মানে এখান থেকে আমরা বুঝে গেলাম যে আমার ওই এক থেকে তিনজন অথর যদি থাকে যে রুলসটা ফলো হয় সেই রুলসটাই ফলো হবে যদি এখানে এডিটেড বাই থাকতো তাহলে আমার টাইটেল দিয়ে শুরু হতো বোঝা গেল তারপরে দেখো কি আছে এডিশন নাইনটিন ভলিউম তিনটে বলছে যে এডিটেড আন্ডার দি ডাইরেকশন অফ অর্থাৎ এই এডিশনটা তোমার কে এডিট করেছে বেঞ্জামিন এ ক্লাস্টার তারপরে ভলিউম ওয়ান আছে কি ইন্ট্রোডাকশন টেবিল ভলিউম টু শিডিউলস আর ভলিউম থ্রি রয়েছে রিলেটিভ ইন্ডেক্স তারপরে এখানে বলছে যে ফরেস্ট প্রেস এ ডিভিশন অফ লেক যাই এটা আমার যেটা রয়েছে আর কি লেক কি প্রেসিড এডুকেশন ফাউন্ডেশন এটা আমার জায়গা এবং পাবলিশার আদার ইনফরমেশনটা যদি একটু ভালো করে পড়ি দালে এখানে কি দেখতে পাচ্ছি কল নাম্বার দিয়ে দিয়েছে ওকে পেজ নাম্বার দেখো তিনটা ভলিউমের পেজ নাম্বার দিয়ে দিয়েছে সাইজ দিয়েছে অ্যাকসেসন নাম্বার দিয়েছে এবং এই এখানে যেটা দিয়েছে একটু পড়ো বলছে যে দিস ওয়াজ ফার্স্ট পাবলিশড অ্যানোনিমাসলি মানে এই বইটা তোমার প্রথম পাবলিশড হয়েছিল কত সালে 1876 সালে আন্ডার দি টাইটেল মানে এই এই টাইটেলটা আগে ছিল না প্রথম যখন এই মেলভিল ডিউ এটাকে তৈরি করেছিল তখন এর নাম ছিল এ ক্লাসিফিকেশন অ্যান্ড সাবজেক্ট ইন্ডেক্স ফ্রম সেকেন্ড অফ ফোর্থ ফোরটিন্থ এডিশন ওয়ার পাবলিশড আন্ডার দি টাইটেল ডেসিমেল ক্লাসিফিকেশন অ্যান্ড রিলেটিভ ইন্ডেক্স তার মানে আমাকে এখানে একদম পরিষ্কার করে বলে দিচ্ছে যে আগে কি নাম ছিল এবং কবে থেকে এর নামটা চেঞ্জ হয়েছে সেটাও প্রশ্নে বলে দিচ্ছে তাহলে চলো শুরু করি কিভাবে আমরা এই কার্ডটাকে প্রিপেয়ার করব। তাহলে প্রথমেই বলে রাখি কি আছে আমার যেহেতু এটা অথর দিয়ে শুরু হচ্ছে তাই আমি আমার কার্ডে মেন এন্ট্রি লিখে দিয়েছি এরপর আমি দেখো এখানে কি করব যেটা আমার কল নাম্বার অর্থাৎ আমার প্রশ্নে কল নাম্বার কি আছে আমি কল নাম্বারটা দেখে নিয়েছি কল নাম্বার হচ্ছে টু ওল্যান ফিফটি ওয়ান তারপরে কি রয়েছে এম সেভেন ওকে তারপরে দেখো এন থেকে কত আছে দেখো আমি প্রথম কাজ হবে আমার কি যেটা কল নাম্বার সেই কল নাম্বারটা আমি সুন্দর করে আমার ফার্স্ট ইন্ডেনশনে পেন্সিল দিয়ে লিখে নিলাম তারপর আমার কি লিখতে হবে অ্যাকসেশের নাম্বার অ্যাক্সেশন নাম্বার কত আছে আমার ছয় হাজার দুশো তেরো থেকে আমার রয়েছে 6215 পর্যন্ত তার মানে আমার এই দুটো কাজ হয়ে গেল এরপরে যেটা আমি অলরেডি করেছি আমার যেহেতু অথর দিয়ে শুরু তাই আমি কিভাবে শুরু করব অথরের নামটাকে আমি রেন্ডারিং করে শুরু করব। তাহলে অথরের নামটা যদি আমি রেন্ডারিং করে শুরু করি তাহলে কি হবে আমার ডিউ ডিভি কমা মেলভিল তো এল

তার মানে এতক্ষণ আমরা কি শিখলাম দেখলাম যে টোটাল যেটা আমার টাইটেল রয়েছে সেই টাইটেলটা আমি অ্যাজ ইট ইজ দেখে নাও প্রশ্নে অ্যাজ ইট ইজ যেমন টাইটেল দেখো আবারও বলি তোমাদেরকে বোকা বানানোর জন্য প্রশ্নে কি করবে এরকম সব ক্যাপিটালে দিয়ে দেবে অ্যাকচুয়ালি তোমরা যেহেতু বোকা না তাই কখনোই বোকা বেড়ে যেও না আর কি তো এখানে কি করবে যা যতই তোমার ক্যাপিটালে দেখ আর যেভাবেই দেখ না কেন কার্ডে কিন্তু আমরা নর্মাল যেমন লিখি ঠিক তেমনই লিখবো এটা কখনোই ভুলে গেলে চলবে না কেমন তাহলে আমার এটা হয়ে গেল তারপরে কি তারপরে দেখো যেমন আছে আমার প্রশ্নে তোমাকে তেমন লিখতে হবে ডিভাইসড বাই অর্থাৎ তাহলে কি আমি ডি ই আই এস বাই মেলভেল ডিভি ওকে হলো এবার দেখো এরপরে কি রয়েছে এরপরে কিন্তু আমার যেটা রয়েছে সেটা হচ্ছে এটা কত এডিশন চলছে মানে এখানে এই ক্ষেত্রে আমার এডিশনটা আগে হবে তার কারণ কারেন্ট এডিশনটা আমাকে বলতে হবে এবং এডিশনটা অ্যাড করার জন্য আমাকে ডট ড্যাশ লাগাতে হবে এই জিনিসটা কখনোই ভুলো না কত এডিশন নাইনটিন ইডি ডট ওকে এরপরে আবার দেখো যেটা বলতে চাইছে প্রশ্নে খুব একটু মানে জড়িয়ে ঘুরিয়ে বলেছে বলছে যে এই যে রয়েছে এই মানে এখানে একটু ঘুরিয়ে বলেছে ব্যাপারটা যে এই কিন্তু তোমার যে এডিট করেছে সেটা কার আন্ডারে হয়েছে এডিটেড আন্ডার দি ডাইরেকশন অফ বেঞ্জামিন এ ক্লাস্টার তার মানে তোমাকে এখানে কিভাবে লিখতে হবে এখানে তোমাকে একটা স্ল্যাশ দিতে হবে কেন তার কারণটা হলো এটাই যে তুমি নাইনটিন পার্টিকুলার আমরা নাইনটিন এডিশনটা কে এডিট করেছে সেই কথা বলছি তাহলে কি হবে এডিটেড আন্ডার দি ডাইরেকশন অফ বেঞ্জামিন এ কাস্টার ওকে তার মানে আমি কি করলাম যে এডিটর রয়েছে দেখো আমার এটা হয়ে গেল লেখা এটা যখনই আমার হয়ে গেল মানে যিনি এডিটর আর কি তারপরে আমার কি পড়ে থাকলো আমার পড়ে থাকলো প্লেস অফ পাবলিকেশন প্রশ্ন দেখো প্লেস অফ পাবলিকেশন আর কিচ্ছু নেই তার মানে প্রথম আমার কি হবে প্লেস অফ পাবলিকেশনের জন্য ডট ড্যাশ লাগিয়ে দেব তারপরে কি আছে দেখো আলবেনিয়া আলবেনি আলবেনি দিয়ে দিলাম তারপরে আমি কি করবো একটা সেমিকলন লাগিয়ে দেব। সেমিকোলন লাগানোর পর আমরা কি দিই প্রথমে আমার প্লেস অফ পাবলিকেশন হয় তারপরে যে পাবলিশার থাকে সেই পাবলিশারের নামটা হয় তাহলে নাম কি ফরেস্ট মানে এখানে আর ইএসটি ফরেস্ট প্রেস প্রেস ওকে কমা দিয়ে আমি নাইনটিন সেভেন্টি ডট দিয়ে এটাকে ক্লোজ করব। আবারও বলে রাখি প্রশ্নে দেখো এখানে কি লেখা আছে যে অনেক কিছু আমার কি আর এন ডট ওয়াই তোমার ডেট রয়েছে এত কিছু তুমি দেওয়ার কোনো প্রয়োজন নেই তুমি দিলে দিতে পারো কোনো ভুল হবে না যদি যদি দাও তাহলে এটাও মনে রেখো যে তোমার কার্ডটা যত বেশি মানে একদম সেইভাবে বলতে গেলে যত বেশি তথ্য হয়ে যাবে তত বেশি ব্যাপারটা মানে সে ঠিক আছে একদিক থেকে কিন্তু তোমার মনে এইগুলো অতটা কিন্তু প্রয়োজন হয় না তাই একটু অ্যাভয়েড করলেও কোনো সমস্যা হয় না আচ্ছা তাহলে আমার যখনই এই কাজটা হয়ে গেল এবার আমাদের কি কাজ থাকবে এবার থাকবে আমাদের ভলিউম অর্থাৎ আমাদের যে পেজ নাম্বার এইগুলোকে লেখা তার মানে আমার এখানে কটা ভলিউম আছে আমি তোমাদেরকে বলে দিই তিনটে ভলিউম আছে তার মানে থ্রি ভি দিয়ে দিলাম তারপরে আমি কি বলেছিলাম একটা ব্র্যাকেট দেব দেওয়ার পর আমি কি বলেছিলাম যে দেখো যে যেভাবে আমার পেজ নাম্বার গুলো নাম্বার সব এই জায়গাতে দিয়ে দেব। তাহলে এক্স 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 ভি আই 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 ওকে কমা এক থেকে চারশো একাত্তর তারপরে কি একটা সেমিকরম তার মানে প্রথম ভলিউম হচ্ছে আমার এইটা পেজ নাম্বার দ্বিতীয় ভলিউম কি রয়েছে দ্বিতীয় ভলিউম রয়েছে এক্স এক্স কমা চোদ্দশো পঁয়ত্রিশ তার মানে আমার এটা দ্বিতীয় ভলিউমের পেজ হয়ে গেল এরপর আমার লাস্ট ভলিউম অর্থাৎ তৃতীয় ভলিউম হচ্ছে কি আছে এক্স আই কমা বারোশো সত্তরটা পেজ আছে তাহলে এরপর একটা ছোট্ট পি দিয়ে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম তার মানে আমার পেজ যা আছে তিনটে দেখো পেজটা আমি এখানে সুন্দর করে দিয়ে দিলাম এরপরে আমার কি রয়েছে সাইজ করতে গেলে তেমনি কত সাইজ আছে আমার দেখে নাও প্রশ্নে ছাব্বিশ ইন্টু সতেরো সি এম ডট এতটুকু বোঝা গেল আচ্ছা এতটুকু যদি তোমার হয়ে যায় তারপরে তোমার যে কাজটা থাকবে এই টাইটেল অনুযায়ী দেখো এখানে একটা স্পেশাল নোট অর্থাৎ স্পেশাল ইনফরমেশন দিয়েছে যেটা তোমাকে কার্ডে মেনশন করতে হবে এই ধরনের যদি কোনো রকমের কোনো স্পেশাল কিছু থাকে তোমার এক্সামে অবশ্য মানে প্রশ্নে তাহলে অবশ্যই এইগুলোকে অ্যাভয়েড করবে না এগুলোকে অ্যাড করার চেষ্টা করবে তার কারণ এগুলো যদি অ্যাভয়েড করো তাহলে এক্সামিনার তোমার কিন্তু মার্কস কেটে নিতে পারে আর কি তো যাই হোক এবার দেখো আমরা কি করব আমরা যখনই আমাদের এবং সাইজটা হয়ে যাবে তারপরে আমি কি পড়ে আছে। আমাকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে নোটে আমার যা আছে অর্থাৎ হয়েছে এত সালে এই ব্যাপারটা আমাকে মেনশন করতে হবে তা আমি আগেও এর আগেও বলেছি যখনই কোনো স্পেশাল নোট তুমি দেখবে তখনই তোমাকে কিন্তু সেটা স্ট্রিক্টলি মেনটেন করতে হবে তাহলে আমি কি লিখবো ফটাফট লিখবো দেখো ফার্স্ট এফ আই আর ফার্স্ট ইডি পাবলিশ যা আছে আমার যেমন আছে আমি নোট দেখে ঠিক কপি করে দেবো যেটা আছে মানে আমাকে নতুন করে কোনো কিছু ভাবার দরকার নাই সেটাই আমি তোমার এখানে অ্যাড করব তার কারণ আমাকে অ্যাড করতেই হবে স্পেশাল নোট যেহেতু এটা দেখো যেটা প্রশ্নে আমার আছে সেটাকেই কিন্তু আমি লিখে দিচ্ছি ওকে তার মানে দেখো এখানে তারপরে ডট দিয়ে দাও তার মানে এতদূর কিন্তু আমার একদম সম ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল কি ক্লিয়ার হলো যে আমার যেমন যা যা ছিল সেটা আমার দেওয়া এখানে হয়ে গেল তাহলে কি পড়ে থাকলো এবার এবার যেটা পড়ে থাকলো সেটা স্পেশাল নোট হয়ে গেল স্পেশাল নোটের পরে আমাকে কি করতে হবে ভলিউম থাকা মানে আমাকে নোট লিখতে হবে তার আমার কার্ড যেহেতু শেষ হয়ে গেল এখানে তাহলে আমি এখানে কি লিখবো এর আগের দিনকে কি বলেছিলাম যে কন্টিনিউ টু দি কার্ড তাইতো তারপরে আমি কার্ডে এসে আমি এখান থেকে শুরু করবো কোথায় থেকে আমি এই ফার্স্ট করবো না সেকেন্ড করবো না থার্ড ইন্ডেনশনের এই লাইন থেকে শুরু করবো কি কন্টেন্ট সিও এন টি এন এস ওকে দেখো কন্টেন্ট কি আছে কন্টেন্টে আমি আগেও বলেছি যে ভলিউম যেটা আছে এই তিনটে ভলিউমকে পরপর পরপর লিখে দিতে হবে আর কিচ্ছু না দেখো কিভাবে লিখছি তার মানে দেখো এখানে ভি দাও দাও তারপরে কি আছে ও ইন্ট্রোডাকশন ইন্ট্রোডাকশন তারপরে ইন্ট্রোডাকশনে শুধু ইন্ট্রোডাকশন নয় ইন্ট্রোডাকশন টেবিলস তার মানে ইন্ট্রোডাকশন টেবিলস হয়ে গেল তার প্রথম আমার ভলিউম হয়ে গেল তবে দ্বিতীয় ভলিউম অ্যাড করতে গেলে আমাকে কি করতে হবে একটা স্পেস লাগাতে হবে বা হাইফেন লাগাতে হবে কেমন হাইফেন not স্পেস হাইফেন তারপরে কি v.2 ডট কি আছে শিডিউলস হয়ে গেল তার মানে আবার আমি এখানে কি করব আবার দেখো একটা হাইফেন স্পেস দিয়ে দেব অ্যাকাউন্ট থার্ড ভলিউম থার্ড ভলিউমের নামটা একবার দেখে নাও কি আছে আচ্ছা রিলেটিভ ইন্ডেক্স তাহলে এখানে আবার হবে ভি ডট থ্রি ডট রি লে টি আই ভি ই রিলেটিভ দেখে নাও রিলেটিভ ইন্ডেক্স ইন্ডেক্স হয়ে গেল এরপরে দেখো আমার আর তেমন কিছু নেই তাহলে আমার কন্টেন্ট হয়ে গেল বাকি কি পড়ে থাকলো বাকি পড়ে থাকলো আমার অ্যাডেড এন্ট্রি গুলো তাহলে এক নম্বর দিয়ে আমি অ্যাডেড এন্ট্রি কি করব এক নম্বর কি হবে আমার সাবজেক্ট হয়ে গেল তাই তো সাবজেক্ট আমার কি সেটা বুঝতেই পারছো তোমরা আর আমার আই দিয়ে দেব আমি কি ক্লাস্টার মানে বেঞ্জামিন ক্লাস্টার তাহলে বেঞ্জামিন ক্লাস্টারে একটা করে দেব আর তুমি যদি চাও তাহলে মেলভিল ডিভিউ একটা করে দিতে পারো ওকে তাহলে কি করব ক্লাস্টার যেহেতু ক্লাস্টার এই বেঞ্জামিন এক মানে ক্লাস্টার ইনি তোমার এই নাইনটিন এডিশনটা এডিট করেছে তো এনার প্রায়োরিটি আমরা এখানে বেশি দিচ্ছি এনার নামে একটা আমাকে করতে হবে ক্লাস্টার কমা বেঞ্জামিন আর আমার আর এটা কি হবে টাইটেল হয়ে গেল তাহলে দেখো আমরা কিভাবে এই প্রশ্নটাকে এত ইনফরমেশন থাকা সত্ত্বেও খুব ইজিলি আমরা আমাদের এই কার্ডটাকে তৈরি করে ফেললাম একটা জিনিস সব সময় মনে রাখবে যদি এডিটেড থাকে তাহলে তার রুলস আবার আরো একটা কথা বলে রাখি ধরে নাও কথায় কথায় লেখক আছে চারজন ভলিউম আছে বাট লেখক যদি চারজন থাকে তাহলেও কিন্তু টাইটেল দিয়ে তুমি শুরু করবে এবং তোমাকে কি করতে হবে ওই ফার্স্ট অথার লিখে অ্যাট তিনটে ডট দিয়ে অ্যাট দিতে হবে এই জিনিসগুলো অবশ্যই মনে রেখো যদি এডিটর থাকে কিন্তু ধরে নাও তোমার চারটে এডিটর আছে তাহলে সেখানেও কিন্তু আমার ওই অ্যাট অল দিয়ে প্রথম এডিটরের নাম দিতে হবে এইগুলো যেন কখনোই ভুললে চলবে না নিয়ম এক শুধু তোমার যেমন যেমন প্রশ্ন আছে আমরা তেমন তেমন ভাবেই কিন্তু এখানে সলভ করব তাহলে চলো ফটাফট আমরা কয়েকটা অ্যাডেড এন্টি তৈরি করে ফেলি আইডেন্টিটি তৈরি করার জন্য আমাদেরকে কি করতে হবে এক আমি এই এডিটরের একটা আইডেন্টি করে ফেলবো সরি প্রথমে আমি সাবজেক্ট করব তাহলে এখানে আমি কি লিখবো সাবজেক্ট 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 কি হবে দেখো আমি জাস্ট উপরকার এই তো এই এই ইনফরমেশনটুকুকে নিয়ে নেব বাকি আমার আর কিছু নিতে হবে না যেহেতু এটা আমার দেখে নাও বাকি কিচ্ছু নিতে হবে না জাস্ট কল নাম্বার অ্যাক্সেস নাম্বার নিয়ে নাও তাহলেই হবে ওকে হয়ে গেল সায়েন্স তার মানে সাবজেক্ট একটা তুমি করে ফেললে দ্বিতীয় কি রয়েছে সেম তথ্যগুলোকে নিয়ে আর কি হবে এটা আমার হবে তোমার এডিটর হবে তাইতো এডিটর কি আছে বেঞ্জামিন এ ক্লাস্টার মানে ওনার নামটা যেমন আছে জাস্ট কপি করে নিয়ে আমি দেখো কোথায় লিখবো এই জায়গাতে লিখে দেব তো দেখো বেঞ্জামিন ক্লাস্টার হয়ে গেল তার মানে এডিটর হয়ে গেলো এরপরে টাইটেল যদি তুমি করো তাহলে করে নাও টাইটেল একটা খুবই সহজ কিচ্ছু নেই এখানে একদম জলের মতো এখানে দিয়ে দাও টাইটেল টাইটেল এখানে তোমায় কি করতে হবে এখানে আমার টাইটেল টাইটেলটা টাইটেলটা কি রয়েছে পুরো তুমি দিয়ে দেবে কেমন এই পুরো টাইটেলটাকে কপি করে আমরা দেখো এখানে দিয়ে দিলাম ফাইন তাহলে আমার এটা হয়ে গেল তার মানে আমার টাইটেল হয়ে গেল যতগুলো অ্যাডিডেন্টি ছিল আমার সব আমি এখানে কিন্তু করে ফেললাম এইবার আরো একটা বিষয় সেটা হচ্ছে কি তোমাদেরকে এর আগেও আমি বলেছিলাম যে যদি তোমরা রেফারেন্স এন্ট্রি করতে চাও তাহলে তোমাকে রেফারেন্স এন্ট্রি তুমি করলে করতে পারো যেমন রেফারেন্স এন্ট্রি তুমি এরকম একটা করতে পারো যে তোমার মেলভিল ডিভির নামে একটা রেফারেন্স এন্ট্রি করতে পারো অবশ্যই করতে পারো তুমি একটা করতে পারো যে ফার্স্ট এডিশন থেকে অর্থাৎ প্রথম মানে তোমার প্রথম মানে মানে প্রথম এডিশন থেকে যতদূর পর্যন্ত প্রথম নাম ছিল তার একটা করতে পারো তারপর সেকেন্ড থেকে 14 পর্যন্ত একটা করতে পারো তো এইভাবে তুমি রেফারেন্স এন্টি করতে পারো বাট আমার মনে হয় না যে এর এর থেকেও আর বেশি করা প্রয়োজন কারণ তুমি পরীক্ষায় এত সময়ও পাবে না তো আশা করছি তোমরা বুঝতে পারলে কিভাবে করলাম যদি কোন রকমের কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আমি চেষ্টা করব তোমাদের কনফিউশনগুলোকে গুলোকে দূর করার তো যাই হোক থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ